নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। তো দেখুন, আমি আজকে আলতা পরেছি। আলতা কিসের জন্য পরেছি জানেন তো? আজ আমাদের কালী পুজো আছে ওই পিসিমাদের বাড়িতে, তো ওই জন্যে আজকে ওখানে যাব বলে আজকে একটুখানি জলদি রান্না বান্না করে নিলাম।
মালা
এই দেখুন পার্থ মালা নিয়ে এসছে।
মালা এনেছে।
আর পুজোর জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, পরে নিয়ে আসবে।
না, আনেনি, পরে
দেখি মালাটা কত বড়। এই দেখুন মালাটা নিয়ে এসেছে, এখনো পর্যন্ত দেখিনি। দশকন্ডার ভান্ডার আমাদের সামনে আছে দোকানটা, ওই দোকান থেকে নিয়ে এলো। বড় আছে না দুটো আছে?
বড়।
ও ঠিক আছে, দেখি। এই দেখুন পার্থ একটুখানি ধরো বাবু। হ্যাঁ এই তো কত বড় মালাটা। ঠাকুরটার ঠাকুরটা হয়ে যাবে না?
হুম, ঠাকুরের সাইজে।
ও ঠাকুরের সাইজে, ঠাকুরের সাইজে আনা হয়েছে, তো হয়ে যাবে আশা করি। তো এবার যেয়ে দেখবো। তো পার্থ আজকে নিরামিষ আহার করেছে কালকে, আর আজকে একদম উপবাসে আছে। বলছে মায়ের পুজো, মানে kali মায়ের খুব ভক্ত তো, ওই জন্যে ও বলছে না মা একটুখানি আজকে আমি মা kali পুজো হবে তারপর আমি কিছু খাবো। আমি বললাম ঠিক আছে, যখন তুমি পারবে, ইচ্ছা জাগছে তাহলে করো। তাহলে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই দেখুন বন্ধুরা, পার্থ ড্রেস হয়ে গেছে। পার্থ আগে যাচ্ছে, তারপর কে কি আমি আর মা যাব, আর আপনাদের দাদা ভাই পরে যাবে। এই দেখুন তো বন্ধুরা, থালা সাজানো হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো kali পুজো বলতে আমাদের চৈত্র মাসে ওই পিসিমাদের বাড়িতে পুজো হয়, ওই চৈত্র মাসেরই kali মা kali পুজো হচ্ছে, তো ওখানে যাচ্ছি। বেশ, তাহলে আমরা যাই। এই দেখুন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, বেশি দূরে না, এই সামনেই। দেখুন আমরা পৌঁছে গেছি। আম পল্লব দিয়ে সাজানো হয়েছে, চোখে লাগছে বলো। আর ওখানটা কিছু দেখাবে না, লাইটে হেরে লাইট দিয়ে দিয়েছে, লাইটটা একদম চোখে লাগছে, আর বাকি রাস্তাটা অন্ধকার লাগছে। বন্ধুরা আমরা পৌঁছে গেছি। চল, এখন বাড়ি নিয়ে গেছে, তো ওই জন্য সবাই আমরা এখন একখানে বসে আছি। আমরা বসে গেলাম, আমি আর মা। মাকে বললাম বসতে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখুন। মা থালাগুলো দিয়ে দাও এখানে। হুম, এই মালাটা দেখছেন পার্থ নিয়ে এসেছে, পার্থ মাকে নিজের হাতে পরাবে বলছে। দেখুন কি সুন্দর লাগছে মায়ের মুখ, মুখখানা বেশ ফুল দিয়ে সাজানো হয়েছে। এবার আসছে, বাড়ি নিয়ে আসছে। আমরা আসার সঙ্গে সঙ্গে তাকে চলে গেছে, দেখতে পাইনি যাওয়াটা। এই দেখুন সব এগুলো আমার বান্ধবী, দেখছেন বসে আছে।
ওই দেখুন বাড়ি আসছে, দেখুন, দেখছেন?
আমার হাতের ফুল গ্রহণ করে নাও মা, কোনো ভুল কিছু রইলে ক্ষমা করে দিও মা।
হ্যাঁ দিদি, আর একটা চাঁদমালা রেখে দেবো এখন।
এই দেখুন মাকে ফুল পরাচ্ছে এখন। উলুধ্বনি দাও মা, মা মালা পরাচ্ছে, মালা পরালে উলুধ্বনি দিতে হয়।
ওই পোড়াই
মা গো মা, ভালো রেখো মা।
পূজার ফুল, আর এখানে থালা সাজানো হচ্ছে। এখন সব কিছু রেডি করছে।
আর দুটো তাজ ইয়ে এই এইখানেই দুটো আছে মনে হয়, এই একটা এই একটা চাঁদমালা।
চাঁদমালা।
ওইটা বলি না। আর আমাদের চিড়িয়াটো মুড়কি ফুড়কি ওগুলো কই?
পিসিমা পুজো কটায় শুরু হবে? এখনই হবে বলছে। এই পিসিমাই পুজো করবে, দেখুন দেখছেন বাড়ির উপরে যা যা লাগে ওগুলো সব দিচ্ছে একটা একটা করে। আপনারা দেখতে থাকুন, স্কিপ একদম করবেন না। এই দেখছেন ছোট বাচ্চারা সব প্রণাম করছে মাকে। মা গো কর শুন, এ বসো, এই এ দেখছেন দেখছেন কি সুন্দর প্রণাম করছে মায়ের কাছে। মা গো ভালো রেখো মা বাচ্চাদের।
দিদি এটা আসছে না।
এই দেখুন পুরোহিত মশাই বসলো পুজো করতে। পিসিমা নিজের হাতে যতটুকু মাকে পারলো পুজো দিল ভক্তি মনে।
ওম কালিকায় নমঃ। ওম শ্রী দেবজং ওম কালিকায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম গন্ধায়ং পুষ্পায়ং দীপায়ং অজত্তং ব্রহ্মণায়ং দেবীং যজ্ঞেশ্বরী তথা দেবগন্ধস্মিন এতি গন্ধস্মিন গঙ্গায় নমঃ সরস্বতী দেবজং ভো নমঃ। ওম পুষ্পায় নমঃ দাসিং সুপদাং মুখদং ভো নমঃ। ওম নমো যমুনায় গঙ্গে পরমাং গতম। ওম প্রচিন্নং দক্ষিণাতং সর্বভূষমি গন্ধাং কুন্দুকু কালিকায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় গৌরহিতায় গঙ্গে পাপকুণ্ডকং সর্বাপহরি। ইতি গন্ধস্মিন গঙ্গায় নমঃ সরস্বতী দেবজং ভো নমঃ। ওম পুষ্পায় নমঃ দাসিং সুপদাং মুখদং ভো নমঃ। ওম নমো যমুনায় গঙ্গে পরমাং গতম। ওম প্রচিন্নং দক্ষিণাতং সর্বভূষমি গন্ধাং কুন্দুকু কালিকায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় গৌরহিতায় গঙ্গে পাপকুণ্ডকং সর্বাপহরি। শ্রী বিষ্ণু দেবজং শরণং বন্দাসং দেবা যদাদির পুণ্ডরীকাক্ষং সর্বদিব্যসং তদা জগতমস্তং পিনতি নিয়তি জগতাং ধর্ম ভো নমঃ। ওম করং দেবজং ভো নমঃ। ওম কলাবরাং করক বিক্রভৈদাং মন্তে রেখাং সঙ্গচক্রান্নম ঋষিমেব করুদ্ধান্তি ত্রেত্রাম সিংহস্কন্ধাং ভো নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় গোহিতায় গোবিন্দায় ভগবৎ সম্প্রদানি ব্রহ্মণায় নমঃ। ওম নমো ব্রহ্ম গোহিতায় গোবিন্দায় পাপ পুণ্ডকম কালিকায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় গোহিতায় দিগন্ধসিংহং সায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় গোহিতায় গোবিন্দায় পাপ পুণ্ডকং ভো নমঃ। ওম খরবং সুরতনং গজেন্দ্রবদং লম্বোদরং সিদ্ধ সিদ্ধিবদং কামদাম এতি গন্ধসিংহং সায় নমঃ। ওম বজ্রং সায় নমঃ। দুর্গং ভেদগন্ধসিংহং সায় নমঃ। দেবগন্ধসিংহং ভো নমঃ দেবায় গোহিতায় গোবিন্দায় পাপ পুণ্ডকং সর্বাপহরি মাধু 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 মাধুর্যে শান্তি সংবিজং ভো নমঃ। ওম দেবেন্দ্র মুনিম দারমকরন্দ কুনারুণা হেরম মচনাবজরে নমঃ। ওম রক্তম ভুজাসনমৈশিকনিসং ভানুম ভজামি পদ্মং দারং প্রাদিম্যমলিকরুণাং চিন্তেতাম এই দিগন্ধ সিংহং গায় পাপহররি। ওম গম দদ্রাং গোসন্তং গোশ্রিয়ম যথা স্বচ্ছন্দং তুলসী নমস্তুং ভূর্ণে পরমাত্মনে স্বাহা। ওম গম দদ্রাং দুরাদর্শং নিত্যবিশ্লেষং তমে গোশ্রিয়ম যথা
এই দেখুন যজ্ঞ হচ্ছে, ওই জন্য আমরা বাইরে বসে আছি। যজ্ঞের ধোঁয়াটা নিতে নিতে ওই জন্যে আমরা চলে এলাম মন্দির থেকে।
খালি পেটে তাহলে একটা গ্যাসের ওষুধ খেয়ে দিতে।
আর কি খেলছো তুমি? তিতি খেলছো? হ্যাঁ, কি খেলছো? তিতি। ও তিতি খেলছে। ওই দেখুন আপনাদের দাদাভাই চলে এসেছে, ও টিউশনি করালো তারপর গিয়ে এলো। হাত মারো, হাত মারো। এই তো, এই দেখুন বন্ধুরা সব চলে এসেছে। এগুলো সব আপনাদের দাদা ভাইয়ের বন্ধু। লাও টাকাটা লাও। তো বন্ধুরা আমাদের হয়ে গেল ঠাকুর দেখা, মাকে দর্শন করা। তো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। আমাদের পুজো হয়ে গেল, পার্থক্য নিয়ে নিয়েছি সঙ্গে, একসাথে আমরা বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।